নমস্কার, 24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আর ফাইট ফর রাইট নিয়ে আর একবার আপনাদের মাঝে আমি রাজীব গুপ্তা।
Fight for Right presented by Kolkata Teacher Training College, Panpur, Narayanpur, Uttar 24 Pargana.
আজকে এই প্রতিবেদন শুরু করার আগে আপনাদেরকে একটি ছোট একটি ক্লিপ দেখাবো।
অনেক আপনি দেখুন দাদা ভাই হিসাবে বলছি, আমি আপনাদের কোনো কষ্ট দিই আমি কথা
আমাদের করেন তাহলে এইটুখানি সহযোগিতা করেন।
দেখুন, আজকে আমি আপনাদের আর এখানে কোনো বাইক দাঁড়াবে না, এখানে আমার ভিতরে রাস্তা, ভিতরে ঢুকে যাবে। আপনি দেখুন, আমি বলতে চাই না, তাও একটা কথা বলছি, আপনাদের বন্যা ছিল 20 সাল আগে, সবাইকে হোটেলে রেখেছিলাম, হাসেন না, সবাইকে দেখেছিলাম। আপনাদের বন্যা ছিল 20 সাল আগে, সবাইকে হোটেলে রেখেছিলাম, হাসেন না, হাসেন না, হাসেন
আপনার ছাদ হয়
না না।
হ্যাঁ, এই যে মানুষগুলো প্রতিবাদ করছিল আজ থেকে 2 বছর আগে, তখন এই মানুষগুলোর কথা যদি শুনতো এখানকার প্রশাসন, তাহলে কিন্তু এত সমস্যা তৈরি হতো না, হয়তো না তৈরি হতো এত সমস্যা, আর না এই বেআইনি বিল্ডিং। মানুষ হত্যার একটি যে এই বহুতল দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আর তৈরি হতো না। আর এই তৈরি হওয়া নিয়ে অনেক কিছু কিন্তু রয়েছে এখানে অসামান্য। তো আমি আজকে এই প্রতিবেদনটি করলাম। অনেকেই আমাদেরকে বলছেন যে আপনারা কোনো আপডেট দিচ্ছেন না, সব নাকি সেটিং হয়ে যাচ্ছে। এর আগে কিন্তু আপনাদেরকে আমাদের প্রতিবেদনে জানিয়েছিলাম যে একটি রটনা কিন্তু ছড়ানো হচ্ছে যে সকলে সেটিং হয়ে গেছে। কিন্তু আজ এই প্রতিবেদনে আপনাদেরকে কিছু পুরনো স্মৃতিতে নিয়ে গিয়ে নতুন কিছু তথ্য আপনাদের কাছে দেব। এই যে মদ ব্যবসায়ী টনি সিং, তিনি কি বলেছিলেন মিডিয়াতে কিছুদিন আগে, একটু শুনুন তো।
সত্যি খুব ভালো লোক ছিলেন আপনাদের কল্যাণী মিউনিসিপ্যালিটি ভালো গেলাম, আমাকে চা খাওয়ালো, স্যার এই দেখুন সুরেন্দ্র সিং নামে মিউনিসিপ্যালিটি ট্যাক্স কত দিচ্ছে 3 মাসে 53 টাকা। তাহলে উনি পরশুবার ঠকাচ্ছে। এ কি করেছি, সরকারের আমদানি করতে চাইছি, মিউনিসিপ্যালিটি আমদানি মানে কি ওয়েস্ট বেঙ্গল সরকারের আমদানি। এইটাই ওর রাগ কি আমি মিউনিসিপ্যালিটিকে চিঠি কেন করলাম, সিসি দেয় না, সিসি ও নেয়নি। ও একটা মিডিয়া আছে, ওর সঙ্গে খুব বন্ধু।
আমার সরকারি লাইসেন্স, প্রচুর টাকা ওয়েস্ট বেঙ্গল সরকারকে সেল ট্যাক্স দিই। আমাদের এক্সাইজের একটা গুডউইল আছে, একটা বারবার বলছে মদের ব্যবসা, মদের ব্যবসা।
হ্যাঁ, তিনি বলছেন না, ওই সৌরভ সিংয়ের উপরে অভিযোগ করছেন যে সে ট্যাক্স কম দেয় সরকারকে, তিনি ট্যাক্সের প্রতি অনেক সচেতন, তিনি চান সরকার ট্যাক্স কেউ ফাঁকি না দিক। তিনি বলছেন না যে ওই তার সিসি নেওয়া ছিল না, মানে ক্লিয়ারেন্স সার্টিফিকেট তার নেওয়া ছিল না, তিনি এর জন্য অ্যাক্টিভিস্ট, মানে তিনি অ্যাক্টিভিস্ট হয়ে এসব কাজ তিনি করেছিলেন, ঠিক আছে, যে কোনো ব্যক্তিরই করার অধিকার রয়েছে। তিনি আরেকটি কথা বললেন, যা কিন্তু খুব মারাত্মক বিষয় ছিল।
ওই একটা থানা এফআইআর করেছে, আমি দেখাচ্ছি, কেস দিয়েছে তিনটে, এই হালিশহর থানা। আমি এইখানে বসে থানাকে বলছি, এটা কি এফআইআর হয়? এই যে থানা যে আমাকে এত ধারা দিয়েছে, এটা কি হয়? থানা প্রমাণ করে দিক।
যে হালিশহর থানা মানে পুলিশ প্রশাসনকে তিনি কিন্তু চোখ দেখিয়েছিলেন সেদিন। জানেন কেন? আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে বিভিন্ন থানার ফলকে একটি অজানা কারণে তার এই বেআইনি পানশালার বিজ্ঞাপন তুলে ধরা হয়েছিল, যার সম্পর্কে কিন্তু একমাত্র খবর করে 24 ঘন্টা লাইভ এবং সৌরভ সিং, সেও কিন্তু প্রশ্ন করে পুলিশ প্রশাসনকে। আর ঠিক তারপরেই কি হলো? দুধ কা দুধ, পানি কা পানি। মানে প্রত্যেকটি ফলকগুলো থেকে তার নাম মুছে দেওয়ার এই বেআইনি পানশালা, এবং বেআইনি তো ছেড়ে দিন, পানশালার বিজ্ঞাপন পুলিশ প্রশাসনের ফলকে, সেটা কিন্তু কোনোদিন কাম্য হতে পারে না। কিন্তু মজার বিষয়, এই পানশালার বিরুদ্ধে মানুষ যখন সরব হয়েছিলেন, তখন তাদেরকে কিন্তু ইশারা করে দেখিয়ে দেওয়া হয়েছিল কি জানেন? এই একটি বোর্ড। সেই বোর্ডটি কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল এই পানশালার সামনে। মানুষও কোথাও যেন হিমশিম খেলেন যে এখানে তার পানশালার বোর্ড, তার পুলিশের বোর্ড, সেখানে তার পানশালার নাম, বিজ্ঞাপন, সৌজন্যতা। তো সেই হোটেলের বিরুদ্ধে বা সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানুষ একটুখানি পিছিয়ে আসে। তার মানে তার হোটেলের সামনে মাথা উঁচু করে হোটেল যে তৈরি হলো, তার যে হোটেল তৈরি হলো বেআইনিভাবে, তার কিছুটা ক্রেডিট কিন্তু যাচ্ছে সেই বোর্ডকে বলে মনে করছি আমরা। কিন্তু যেই পুলিশের বোর্ড থেকে তার বিজ্ঞাপন তুলে দেওয়ার ফরমান জারি করা হয় বা তুলে দেওয়া হয়, তারপরে জানেন কি পরিস্থিতি? দেখুন। আপনি ইনসেটে দেখে বুঝতে পারবেন যে ঠিক এই জায়গাতেই এক সময় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতো এই হালিশহর থানার একটি ফলক। তবে সেই ফলকের যে ইম্পর্টেন্স ছিল, যে সেই ফলকের মধ্যে কিন্তু প্রচার চলতো এই হোটেল পানশালা ড্রিমল্যান্ডের।
তবে আমাদের খবর করার পর, আরটিআই হওয়ার পর প্রশাসন যখন বুঝতে পারে যে এইভাবে একটি প্রশাসনিক ফলকের মধ্যে কোনো পানশালার বিজ্ঞাপন হওয়া কোথাও যেন অনুচিত, তারপর আমাদের খবরকে স্বীকৃতি দিয়ে সম্পূর্ণ ফলকগুলি থেকে এই পানশালার বিজ্ঞাপন প্রত্যাহার করে নেওয়া হয়েছিল। তবে ঠিক তারপরেই আমরা দেখলাম আশ্চর্যজনকভাবে এইখানে লাগানো দেখতে পাচ্ছেন যে ফলকটি ছিল, সেই ফলকটি কিন্তু খুলে ফেলে দেওয়া হয়। কে খুলে ফেললো, কে রাখলো তা আমরা কিন্তু জানি না, কিন্তু এটা অবশ্যই যে এই ফলক থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি স্টিকার দেখা যাচ্ছে, এই যে হোটেল ড্রিমল্যান্ড, যেটা কিন্তু মুছে দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে। আর ঠিক মুছে দেওয়ার পরেই ক্ষোভে পড়ে যায় এই পুলিশের যে ফলক, এবং তার জায়গা থেকে দেখতে পাচ্ছেন গুঁড়িয়ে দেওয়া হয়, তার জায়গা থেকে তুলে এই রাস্তার ধারে তাকে অনাথ করে দেওয়া হয়। এবং প্রশাসনিক বোর্ড, প্রশাসনিক ফলক, তার নির্দেশিকা কিভাবে খুলে ফেলা হলো, এটা কিন্তু অনেক বড় একটি প্রশ্ন। এবং একের পর এক তার বিরুদ্ধে মামলা যখন নেওয়া শুরু হয়ে যায়, তিনি ভেবে নিয়েছিলেন যে আমার তো প্রত্যেকটি থানায় আশেপাশে আমার বিজ্ঞাপন দিয়ে দেওয়া হয়েছে, আমার নামে কোথাও কোনো অভিযোগ হবে না। যখন তার সেই ভ্রান্তি কেটে যায়, তখন তো তিনি পুলিশের উপরে একটু রাগ যেটা প্রকাশ তিনি করলেন।
আমি এইখানে বসে থানাতে বলছি, এটা কি এফআইআর হয়? এই যে থানা যে আমাকে এত ধারা দিয়েছে, এটা কি হয়? থানা প্রমাণ করে দিক।
অবশ্যই আপনি শুনলেন, কিন্তু শুধু সেখানে কি থেমে গেছেন? তার ফলক থেকে এই বিজ্ঞাপন, মানে এই বেআইনি হোটেলের, এই বেআইনি পানশালার যে বিজ্ঞাপন তারা তুলে দিল, তার রাগ কোথাও যেন উঠলো এই বোর্ডকে, সেই ফলকের উপরে। মানে সেই ফলকই খুলে ফেলে দেওয়া হলো, মানে সেই ফলকের আর প্রয়োজন নেই, খুলে ফেলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন তো যে রাস্তার পাশে লাবারিসের মতন কিন্তু পড়ে রয়েছে এই বাংলার পুলিশের এই হালিশহর থানার সেই ফলক, যেই ফলকে আজ থেকে কিছু মাস আগে উজ্জ্বল ভাবে মানুষের কাছে পৌঁছে যাচ্ছিল এই পানশালার বিজ্ঞাপন। মানে হোটেলের বিজ্ঞাপন যদি না চলে, তখন সেই বোর্ডকে খুলে ফেলে দিতে হবে। এটা আমাদের আশঙ্কা। জানি না প্রশাসন কিভাবে নিচ্ছে এই বিষয়টিকে, কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরলাম যে এরকম কিন্তু হতে পারে। আচ্ছা, শুধু এখানে কি থেমে গেছেন টনি সিং? না, ভবিষ্যতে যদি এই বীজপুরকে নিয়ে কোনোদিন কোনো একটি গ্রন্থ বা বই লেখা যায়, তাহলে অবশ্যই কিন্তু স্থান পাবেন এই টনি সিং। তার এতগুলো কীর্তি, এই যে ট্যাক্স নিয়ে তিনি বলছিলেন না, একটা কথা জানিয়ে রাখি যে তার যেখানে হোটেল, মানে তার যেখানে বসবাস, তার চারিদিকে ধরুন একদিকে কল্যাণী পৌরসভা, একদিকে হালিশহর পৌরসভা, এদিকে কাঁচরাপাড়া পৌরসভা, ওইদিকে কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটি জায়গায় কিন্তু নিজের প্রভাব তিনি বিস্তার করে রেখেছেন। প্রভাবটি কি জানেন? মানে প্রত্যেকটি যে সংস্থানগুলি, সেখানে কিন্তু অনাবশ্যকভাবে নিজের প্রভাব কিন্তু খাটিয়ে রেখেছেন। হালিশহর পৌরসভা দেরি হলেও তারা কিন্তু বুঝেছেন যে এই হোটেলকে তৈরি করতে গিয়ে কত কিছু আইন ভেঙেছেন এই মদ ব্যবসায়ী। এই ব্যবসায়ী বলুন, মদ ব্যবসায়ী বলুন, প্রভাবশালী বলুন, সমাজসেবী বলুন, যাই বলা যায়, তিনি অভিযোগ করছেন অন্যের বিষয় যে সে ট্যাক্স দিচ্ছে না, অবশ্য সে তার বাড়িওয়ালা, তার জায়গা তিনি ভাড়া নিয়েছেন এবং তার ট্যাক্স তিনি খুঁজিয়ে বেড়াচ্ছেন, অথচ নিজেদের ট্যাক্স যে কাঁচরাপাড়া পৌরসভাকে মেটাবেন সে সুযোগ তার কাছে হচ্ছে না। আর কি বলছিলেন যে সিসি নেয়নি, সিসি মানে ক্লিয়ার সার্টিফিকেট নেয়নি। আরে মশাই, সে তো ক্লিয়ার সার্টিফিকেট যদি নাও নিয়ে থাকে তখন তার প্ল্যান কিন্তু স্যাংশন ছিল সেই বিল্ডিং এর, এইটা আপনাকে জানতে হবে। আপনার মতন বেআইনি ভাবে বিল্ডিং তো তৈরি করে দেয়নি। বলুন তো, আপনি একজন ব্যবসায়ী, নিশ্চয়ই আইন পদ্ধতি সেটা অবশ্যই আপনি জানেন, আর এই আইন পদ্ধতি জানেন বলেই আপনি কিন্তু এখন কি শোনাচ্ছেন?
আর আমার শরীর এমনি খারাপ, আমি কালকেই ডাক্তার দেখিয়ে
যে এখন আপনি অসুস্থ। চলুন অসুস্থতার কথাও অবশ্যই নিয়ে আসবো, কিন্তু বিষয় হলো যে একটি বহুতল নির্মাণ করতে গেলে আপনাকে ফায়ার সেফটি সবার আগে দেখাতে হয়। আপনি ঘুষ দিয়ে আধিকারিকদের পকেটে মিষ্টি খাবার টাকা গুঁজে অবশ্যই আপনি ক্লিয়ারেন্স হয়তো নিয়ে নেবেন বা হয়তো নিয়েছেন, সেটা নিয়েও কিন্তু চ্যালেঞ্জ করা হয়েছে। সেই আধিকারিকদের উত্তর দিতে হবে যদি আপনাকে তারা ফায়ার ক্লিয়ারেন্স দিয়ে থাকে। তো আপনার তো প্ল্যান স্যাংশন নেই, মানে যার প্ল্যান স্যাংশন নেই সে আবার অন্যের সিসি নিয়ে মাথা ঘামাচ্ছে। আবার অনেক সময় শোনা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তি তার স্ত্রী এই ব্যবসায়ী স্ত্রীর কাছে গিয়ে কান্নাকাটি করছে, তো তার জমি নিয়ে তিনি সমস্যা মেটাতে চলে যাচ্ছেন। ঠিক আছে, আপনি সমাজসেবী, নিশ্চয়ই কি কি মেটাবেন, কার কার সমস্যা মেটাবেন, নিজের সমস্যা মিটে যাওয়ার পর সেটা তো অবশ্যই বিচার্য বিষয় রয়েছে। কিন্তু মানে আশ্চর্যজনক বিষয় যে একটি হিন্দু ধার্মিক মন্দির, বহু চর্চিত মন্দির, বহু প্রাচীন মন্দির, সেই মন্দিরের সীমানার ভেতরে ঢুকে এই ব্যবসায়ী অন্যায়ভাবে জমি কিনে নিচ্ছে। আর এই সমাজ, কোথাও কোথাও আমরা প্রতিবাদ দেখতে পারছি, এই সমাজে চুপচাপ বসে আছে। কারণ সাধারণ মানুষ, এই অঞ্চলের সাধারণ মানুষ তারা জানেন প্রশাসনিক স্তরে সে যে কোনোভাবে হোক না কেন এই মদ ব্যবসার কিন্তু অনেক বড় একটি সেটিং। কারণ তার হোটেল আছে, অনেক কিছু আছে, সেখানে অনেক কিছু হয়, সেখানে অনেক কিছু তিনি ম্যানেজ করতে পারেন, যার জন্য মানুষ কিন্তু প্রতিবাদ করতে পারছেন না সঠিকভাবে। অবশ্যই জয় কিন্তু সত্যের হবে। তবে আশ্চর্যজনক ব্যাপার যে সব কিছু জেনে বুঝেও আমরা খবর পেলাম যে কল্যাণী পৌরসভা এই ভগবানের জমি, ঈশ্বরের জমি, ঠাকুরের জমি, সেই জমি অন্যায়ভাবে যখন তিনি রেজিস্ট্রি করেছেন, আবার সেটা কিন্তু মিউটেশনের জন্য ফেলে দেওয়া হয়েছে, সেটা নাকি মিউটেশন করা হচ্ছে, তার ট্যাক্স নাকি করে দেওয়া হবে এই মদ ব্যবসায়ীর নামে। জানি না কোন আইনে, কোন পথে, কোন পদ্ধতিতে হচ্ছে। তবে আমরা এটাও বলে রাখছি যে কল্যাণী পৌরসভার যে কোনো আধিকারিক, শাসক দলের কিছু নেতা, তারাও কিন্তু সহযোগিতা করছেন এই বেআইনি কাজ সম্পন্ন হতে। তবে আমরা নির্ভীকভাবে প্রথম থেকে খবর করে আসছি, সমস্ত বিষয়, সমস্ত অন্যায় আমরা তুলে ধরছি মানুষের কাছে। আগামী দিনও কিন্তু এই অন্যায়ের সমস্ত তথ্য তুলে ধরবো আবার। তবে কল্যাণী পৌরসভা, জানি না তারা কিভাবে ইন্সপেকশন করেন, কিভাবে ভেরিফিকেশন করেন, কোন পদ্ধতিতে তারা এখতিয়ার করেন। শোনা যাচ্ছে যে কল্যাণী পৌরসভাতে কিছু আধিকারিকরা কিন্তু সেটিং হয়েছেন, শোনা যাচ্ছে। যদি হয়ে থাকে তাহলে আমরা সেটা কিন্তু দেখিয়েও দেব। যেহেতু শুনেছি আমরা, শোনা কথা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আর যদি দেখা যায় তাহলে কিন্তু সেটা আমরা তুলে ধরে দেখিয়েও দেব প্রমাণ সহ যে এই ভগবান ঈশ্বরের যে আস্থার জায়গা, সেই আস্থার জায়গাতে কিভাবে তার কালো নজর পড়েছিল এই মদ ব্যবসায়ীর, আর তিনি অন্যায় করে যাচ্ছেন মানুষের আস্থা থেকে। কিভাবে নিজেকে সমাজসেবী বানিয়ে, সমাজসেবী হওয়ার আড়ালে যে কত সমাজের ক্ষতি করছেন এই ব্যবসায়ী, সেটা কিন্তু মানুষকে জানার দরকার। তো আপনারা বুঝতে পারছেন যে একদিকে হালিশহর পৌরসভায় তার বিষয় নিয়ে, এই বেআইনি হোটেলকে নিয়ে একদিকে কাঁচরাপাড়া পৌরসভায় তিনি ট্যাক্স জমা করছেন না, বা তার পারিবারিক বিষয়, অবশ্যই তার পারিবারিক বিষয়। আর কি বলেছিলেন যে এক্সাইজ সঙ্গে খুব ভালো সম্পর্ক, অবশ্যই খুব ভালো সম্পর্ক, কিন্তু প্রশ্ন আমাদের যে যদি এক্সাইজ থেকে খুব ভালো সম্পর্কই থাকে, তাহলে সেই হোটেলের রুফটপে কেন বন্ধ হয়ে গেল পানশালা? কারণ তার কোনো বৈধতা ছিল না, কোনোভাবে পারমিশন ছিল না যে রুফটপে এখানে বার চলবে। সেই রুফটপে কিন্তু বার বন্ধ হয়েছে। তবে আরেকটি দৃশ্য উঠে এসছে আমাদের কাছে, সেটা আপনাদের কাছে তুলে ধরি। এই যে দেখুন, কিছুদিন আগে তিনি অসুস্থ ছিলেন, আমরা ঈশ্বরের কাছে কামনা করেছিলাম যে তিনি সুস্থ হয়ে উঠুন, এবং অবশ্যই তিনি সুস্থ হয়ে উঠেছেন। সুস্থ হয়ে উঠে তিনি দেখুন চট জলদি পট কাজ করাচ্ছেন এই জিনিসটাকে দেখুন ঢাকার জন্য। তো যেখান থেকে ফায়ার ব্রিগেডে যখন দমকল গাড়ি ঢুকবে, দেখুন সেই রাস্তাটা বন্ধ করে দিলেন। সেই ক্লাব থেকে তার হোটেলের মাঝে এই 1 ফুট জায়গা ছিল প্রায়, যেখান থেকে দমকল ঢোকানোর ব্যবস্থা তিনি করেছিলেন, আর আজ সেই রাস্তাও কিন্তু বন্ধ করে দিলেন। এবার আসি বর্তমানে এই হোটেলকে নিয়ে, তার বেআইনি নির্মাণকে নিয়ে আপডেট। বিভিন্ন স্তরে প্রচেষ্টা হয়েছে যে সকলকে সেটিং করে নেওয়া হবে। কিছুটা হয়তো তিনি সাফল্য মনে করছেন এই প্রচেষ্টাকে নিয়ে। খুব শীঘ্রই অনেক বড় একটি আপডেট দেব আপনাদেরকে, খুব শীঘ্রই চাঞ্চল্যকর আপডেট আপনাদেরকে দেব। খুব শীঘ্রই এই অন্যায়ের বিরুদ্ধে যে কতদূর এগিয়ে গেছি আমরা আর কতটুক সঠিক চলছে এই প্রসেস, শুধুমাত্র দেখাবো আমরা। আর কেউ সাহস করুক না করুক, 24 ঘন্টা লাইভ প্রথম থেকে এই অন্যায়ের বিরুদ্ধে তুলেছে আওয়াজ, শেষ পর্যন্ত আপনাদেরকে আপডেট দেব শুধুমাত্র আমরা। অপেক্ষা করুন, খুব শীঘ্রই আবার আসছি নতুন বড় আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, নজর রাখবেন 24 ঘন্টা লাইভে। আপনাদের থেকে বিদায় নিচ্ছি, নমস্কার।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial, hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।